হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা সরিষা কিনতে যাব। তো আমরা কত টাকা মন সরিষা কিনবো এগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে দিয়ে দিব। তো আমরা আগে কথা বলে রেখেছি একজনের কাছে দুই গাড়ির মতো সরিষা হবে। তো আমরা শুধু এখন যাব, টাকা দিব আর সরিষা নিয়ে চলে আসবো। তো সরিষা নিতে যাওয়ার আগে আমরা যে রাস্তা দিয়ে যাইতেছি সেই রাস্তার ভিউটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা যাওয়ার আগে দেখতে পারলাম যে রাস্তার সাইড আপনারা দেখতে পারতেছেন একটি সিমেন্ট টাওয়ার। টাওয়ারটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন অনেক উঁচা, আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর করে সেই টাওয়ারের কাজটি তারা করেছে, আপনারা তো দেখতে পারতেছেন বিশাল বড় একটা টাওয়ার। তো টাওয়ারের আগে আমরা এই পাশে আরও দেখতে পারলাম যে সুতার সাহায্যে কত সুন্দর করে তারা সবজির যে জাংলা হয় সে জাংলাগুলা দিয়ে রেখেছে। তো এই পাশে আরও দেখতে পারলাম আমরা একটি ভ্যান গাড়িতে করে এক লোক দেখতে পারতেছেন আপনারা, অনেকগুলা তার দোকানের প্রয়োজনীয় মালামাল নিয়ে যাইতেছে। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকের অংশটা দেখাই, তো আপনারা সামনের দিকের অংশটা দেখতে পারতেছেন যে পাশে একটি সিমেন্টের দোকান। দোকানে কিন্তু অনেকগুলা বস্তা দেখতে পারলাম, সিমেন্টের যে বস্তা হয় সেই বস্তাগুলা। তো আমি যদি আপনাদেরকে একটু এপাশের অংশটা দেখাই, এদিকে আপনারা দেখতে পারতেছেন রাস্তার সাইডে বিশাল বড় একটা গোডাউন আমরা দেখতে পারতেছি। এই জায়গায় মূলত কিন্তু মুরগির খাবারের যে বস্তাগুলা হয় সেই বস্তাগুলা তারা লুট করে রেখেছে। তো আমরা যাইতে যাইতে আরও দেখতে পারলাম যে কত সুন্দর করে একটি বিল্ডিং এর সিঁড়ি করেছে তারা স্টিলের সাহায্যে। তারপরে এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।